প্রথম AutoCAD সফটওয়্যারটা ডাবল ক্লিক করেও করবেন। তারপর স্টার্ট ড্রয়িংয়ে ক্লিক, গ্রিড লাইন ডিলিট করবেন, G control G, control G দেন, ইউএন লেখে এন্টার, টাইপ থেকে আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি। তারপর এখান থেকে আমরা ইঞ্চি ক্লিক করব, তারপর ইন্টারন্যাশনাল ওকে দিব, ডি লেখে এন্টার, মডিফাইতে ক্লিক করেন, প্রাইমারি ইউনিটস, তারপর ইউনিট ফরম্যাট থেকে আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি, তারপর এখান থেকে টেক্সে ক্লিক করেন, টেক্সট হাইটটা 6 ইঞ্চি, তারপর স্যাম্বল অ্যান্ড অ্যারোতে যান। কোথায় যাবেন? পাশেই, টেক্সের পাশে, টেক্সের পাশে স্যাম্বল অ্যান্ড অ্যারো। এখান থেকে ফার্স্টে ক্লিক করেন, ফার্স্ট নিচে লেখা আছে, উপরে উপরে, ক্লিক করেন, হ্যাঁ এখানে ক্লিক করেন, architectural text, okay, arrow size 3 দিয়ে দেন, নিচে অ্যারো সাইজ লেখা আছে 3 দিয়ে দেন, ওকে, তারপর ওকে দেন, সেট করেন, close, Z enter A enter দেন, এখন জেড ইন্টার এ এন্টার then, Z enter A enter, okay. তারপর লিমিট সেট আপ করেন, LI limits লেখেন, LIMITS enter দেন, প্রথমে 0 দেন, 0 কমা 0, 0 কমা দেন 0, এন্টার, ওকে। এখন 500 ফিট, 500 ফিট দেন, ফিট ফিট লেখেন, কমা দেন, আরেকদিকে 500 ফিট, ফিট, এন্টার দেন, ফিট দেন, এন্টার, ওকে, ওএস লেখে এন্টার, সিলেক্ট অল, ওকে। এখন লাইন নেন, 12 ফিটের একটা লাইন নেবেন, ক্লিক করেন, লাইনটা স্টার্ট করার জন্য F8, 12 fit, 12 fit দেন, 12 feet, double enter, measurement check দেন, ছোটো করেন, সমস্যা নেই, ওটা থাক, ইসিএস আইকনটা থাক। তারপর okay, first point, second point. আমরা এখানে ফিট চিহ্ন দেওয়া আছে, আপনারা চাচ্ছি যে ওখানে ফিট লেখা থাকবে, সেটাকে কীভাবে ডি লেখে এন্টার, কী লেখে এন্টার, ডি লেখে স্কিপ দেন, ডি লেখে এন্টার, তারপর মডিফাইতে যান, তারপর এখান থেকে সাফিক্স খুঁজে বের করেন, ওখানে ফিট লেখেন, ফিট FIT, ওকে দেন, অথবা FT নাকি, ওকে সেট করেন, ক্লোজ। দেখেন হয়ে গেছে, আশা করি পারবেন। ওকে, এখন যদি আমরা 5 ফিটের একটা লাইন নেই, 5 ফিট নেন তো, এখান থেকে 5 ফিট, এটা ফিট কিন্তু অটোমেটিকভাবে আসবে, 5 ফিট দেন, ওকে মেজারমেন্ট চেক দেন, first point second point, okay ফিটটা কিন্তু অটোমেটিকভাবে লেখা হচ্ছে, ওকে।